জীবনে আমি বহুত লোকের ভাইবা কিন্তু আপনি কা অদ্ভুত সিবিত কারো দেখিনি আপনার বয়স তিরিশ আর লেখা থাকেন আপনার চাকরির অভিজ্ঞতা পঁয়ত্রিশ বছর মানে কি কৃষক হবি স্যার আপনি সেরে কন আমার বয়স যখন আঠারো তখন একটা চাকরি ঢুকছিলেন সেই চাকরি থামার ডিউটি আওয়ার আসলো ছয় ঘন্টা কিন্তু প্রতিদিন বারো ঘন্টা করে ওভার ডিউটি করা লেগেছিল তাহলে স্যার আপনি কন এখন হিসেব করে যে আমার চাকরির অভিজ্ঞতা পঁয়ত্রিশ বছর লেখা কি খুবই ভুল হয়ে গেছে ওরে শালা আপনি তো সেই একখান মাল আচ্ছা বুঝছি ওটা বাদ দেন এখন একটা প্রশ্নের উত্তর দেন ধরেন রেলওয়ে তো আপনার চাকরি হলো তা রেল লাইন পরিদর্শন করবেন যা একদিন আপনি দেখলেন রেল লাইন ভাঙ্গা তখনই ট্রেনও চলে আসিচ্ছে আপনি কি করবেন সেই সময় চাকরিটা যেহেতু রেলওয়ের তাহলে অবশ্যই আমার কাছে লাল পতাকা সবুজ পতাকা এগুলো থাকবি ওই সময় আমি লাল পতাকা উড়ামো ট্রেন লাল পতাকা দেখে থেমে যাবি কিন্তু ঘটনাটা যদি রাতের বেলা হয় তখন কি করবেন রাতের বেলা হলেও তো কোনো সমস্যা নাই আমার কাছে অবশ্যই সবুজ আলো লাল আলো থাকবি তখন আমি লাল আলো জ্বালাবো লাল আলো দেখেই ট্রেন থামাবি ধরেন আপনার কাছে যে লাল আলোটা আছে সেটা চলিচ্ছে না মানে ব্যাটারি নাই অথবা চার্জ শেষ তখন কি করবেন বুঝছি ট্রেনক আপনি কোনোভাবেই থামাবে দেবেন না সমস্যা নাই স্যার তখন আমার গার্লফ্রেন্ডক মোবাইল করবো কি অদ্ভুত গার্লফ্রেন্ডকে ফোন দেখি হবি তাই এসে কি ট্রেন থামাবি নাকি আরে না স্যার আমার গার্লফ্রেন্ড কি হালকের বোন নাকি যে উই এসে টেন থামাবি আসলে আমার গার্লফ্রেন্ডের মেলা দিনের শখ উই একটা ট্রেন অ্যাক্সিডেন্ট দেখবি সেই জন্য ফোন দেবো দেখিছো কোন টাকার পানি কোনটি নিয়ে যায় ঠিক আছে ঠিক আছে ল্যান এটাও বাদ দেন আচ্ছা মনে করেন আপনি নির্বাসিত হয়ে গেলেন তা এই পোস্টের জন্য আপনি বেতন কত চান আগে যেটি চাকরি করেছিলেন সেটি বেতন পাচ্ছিলেন আটাশ হাজার টাকা চাকরি যেহেতু সুইচ কর্ম তাহলে ডবল বেতন তো হয় লাগবে কিন্তু ঘটনা হচ্ছে ছাপ্পান্ন হাজার খুলে তো আর ছাপ্পান্ন হাজার দেওয়ার লয় তাহলে না বেশি ধরে কই এক লাখ টাকা কই স্যার যেহেতু আমার পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা আমার মনে হয় এত অভিজ্ঞ লোক আপনারা পাবেন না আর আমি যে সার্ভিস দিবার পারবো ইনকার সার্ভিসও আপনাকে কেউ দিবার পারবেন লয় সুতরাং আমি স্যার এক লাখ টাকা বেতন চাই ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে তাহলে ওই কথা ওটাই থাকলো আপনার বেতন এক লাখ টাকা আর সাথে আমরা আরো কিছু আপনাকে সুযোগ সুবিধা দেবো এই ধানমন্ডিতে একটা ফ্ল্যাট বসুন্ধরা ওটি একটা ফ্ল্যাট আর আপনি যাতায়াতের জন্য দুটো গাড়ি সেই গাড়ির যাবতীয় খরচও আমরা দেবো আর আপনি সপ্তাহে দশ হাজার টাকা মোবাইল আর পকেট খরচের জন্য দেবো কি কন ইয়ে মানে স্যার বুঝলাম না আপনি কি আমার সাথে ইয়ের কি করেছেন মিয়া ইয়ের কি তো আপনি আগে শুরু করছেন এই পোস্টের জন্য আপনাকে এক লাখ টাকা বেতন কেন দিবি হ্যাঁ সরি স্যার সরি ভুল হয়ে গেছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে লেন।

আর আমাদের প্রথম রুল হচ্ছে বিশ্বাসযোগ্যতা জানাচ্ছি বাইরে আসলে কোনো রাখা দর্শক মন্ডলী আপনারা এখন কোন তো এলোক কি চাকরি দেবো নাকি দেব না আর সম্মানিত বগুড়া আড্ডার দর্শক মন্ডলী আপনাদের জন্য একটা প্রশ্ন আছে পৃথিবীতে এমন একটা ঘর আছে যেই ঘরে কোনো দরজা নাই কোন তো সেই ঘরের নামটা কি